Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সিক্স সেমিস্টার জিই বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজ আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেওয়াই রয়েছে, দেখতেই পারছো। শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার যে আছে এদের মধ্যে কিন্তু আজকে আমি পার্থক্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগে কিন্তু শব্দালঙ্কার কাকে বলে এটা নিয়ে আমি একদম খুব বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং তার উপবিভাগ বিভাগগুলো নিয়েও কিন্তু আলোচনা করেছি। তোমরা যদি সেটি না দেখে থাকো অবশ্যই সেটা দেখে আসবে, কারণ তাহলে অনেক কিছু তোমরা বুঝতে পারবে। আর আজ এই শব্দালঙ্কার এবং অর্থালঙ্কারের মধ্যে শুধুমাত্র যে পার্থক্য রয়েছে সেটা নিয়ে খুব বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তো চলো আমরা আলোচনায় ফিরে যাই। দেখো, প্রথমে বলেছি শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। দেখো এখানে এক লাইনে প্রথমে আমরা সংজ্ঞাগত পার্থক্যতে একটু দেখি। দেখো এখানে এক লাইনে সংজ্ঞাগত পার্থক্যতে বলেছে যে শব্দালঙ্কারে কি হয়, শব্দের বহিরঙ্গ ধ্বনির আশ্রয়ে যে কাব্যের সৌন্দর্যের সৃষ্টি হয় তাকে কি বলা হয়, শব্দালঙ্কার। মানে আমরা দেখব শব্দ, আমরা এইভাবে জিনিসটাকে মনে রাখবো, শব্দালঙ্কার বলছে মানে শব্দ বলতে বাক্যের যে শব্দটা সেটার উপর ভিত্তি করে যখন কোনো সে কাব্যের সৌন্দর্য সৃষ্টি হবে সেটাকে আমরা বলবো শব্দালঙ্কার, ঠিক আছে। আর এরপরে দেখো অর্থালঙ্কারের যে সংজ্ঞাটা আছে সেখানে আমরা লক্ষ্য করব, বলা হয়েছে শব্দের অন্তরঙ্গ অর্থের আশ্রয়ে যে কাব্য সৌন্দর্যের সৃষ্টি হয় তাকে বলা হয় অর্থালঙ্কার। দেখো প্রথমে বললাম এই যে শব্দালঙ্কার ছিল সেটা ছিল বাক্যের যে শব্দটা সেটার উপরে নির্ভর করে, কিন্তু অর্থালঙ্কারে কি হবে, অন্তরঙ্গ মানে ভিতরের, আমরা যখন একটা বাক্য পড়ব সেটার ভিতরের যে অর্থটা সেই যে সেটাকে আশ্রয় করে যে যে সৌন্দর্য বৃদ্ধি হয় সেটাকে কিন্তু অর্থালঙ্কার বলে। মানে শব্দ বলতে আমরা বুঝতেই পারছি শব্দকে বোঝাচ্ছে বাক্যের, আর অর্থ বলতে বাক্যটা পড়ে যে অর্থটা আসছে সেই অর্থটাকে কিন্তু বোঝাচ্ছে। তো এটা ছিল সংজ্ঞাগত পার্থক্য। দেখো তারপরে বলেছে যে এখানে আরো কিছু কিছু পার্থক্য নিয়ে আলোচনা করেছে। দেখো এখানে বলেছে যে শব্দালঙ্কার আবেদনের আমাদের কানের কাছে আর অর্থালঙ্কারের আবেদন আমাদের বুদ্ধির কাছে। মানে এই জায়গাটা কি বলেছে, শব্দালঙ্কার হচ্ছে কানের কাছে বলতে আমরা বুঝতেই পারছি। প্রথমে আমি বললাম একটা বাক্য যখন আমরা পড়বো সেটার প্রথমে যে শব্দ, যেখানে আমরা দেখব কাব্যের শব্দের যে সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, মানে এখানে মেন বিষয়টা হচ্ছে শব্দ। শব্দটা কি হবে, আমাদের কানের কাছে হবে, মানে শব্দ প্রত্যেকটা জিনিস যাতে শুনতে ভালো লাগে সেটা হচ্ছে শব্দালঙ্কার। কিন্তু অর্থালঙ্কারের ক্ষেত্রে আমরা দেখব অর্থালঙ্কারের মধ্যে যে পার্থক্য রয়েছে এটা হচ্ছে আমাদের বুদ্ধির কাছে। মানে আমরা যখন সেই বাক্যটা পড়ব সেটাকে আমাদের পড়ে, শব্দটা পড়ে আমাদের কি বুঝতে হবে, অর্থটা মেন বুঝতে হবে। সেই কারণে বলা হয়েছে অর্থালঙ্কার হচ্ছে আমাদের কাছে বুদ্ধি, ঠিক আছে। অর্থালঙ্কারে আমরা দেখব বুদ্ধির কাছে হচ্ছে হলো অর্থালঙ্কারের আবেদন থাকে, মানে সেটাকে পড়ে আমাদের বুদ্ধির দ্বারা কিন্তু সেটা বুঝতে হবে। দেখো পরের পার্থক্যতে বলেছে শব্দালঙ্কারে বাক্যের সঙ্গীত ধর্মের প্রকাশ পায়। মানে সঙ্গীত, সঙ্গীত বলতে সুরে গাওয়া। প্রথমে বলেছি শব্দ, সেই কারণে আমরা কি বুঝবো, এটা সুরে গাওয়া, সেই কারণে এটাকে সঙ্গীত ধর্মের প্রকাশ পাচ্ছে। কিন্তু অপরদিকে আমরা দেখব অর্থালঙ্কারে তার তার চিত্র ধর্মের কিন্তু প্রকাশ পেয়ে থাকে। মানে অর্থালঙ্কারের ক্ষেত্রে দেখব পার্থক্যটা কি হবে, চিত্র ধর্মের যে প্রকাশ সেটা কিন্তু পেয়ে থাকে। দেখো তারপরে বলেছে তৃতীয় পার্থক্যতে, লাস্ট পার্থক্য বলেছে শব্দালঙ্কারে শব্দের পরিবর্তন সহ্য করতে পারে না। মানে যেহেতু আমরা বুঝতেই পারছি কেন বলেছে এই কথাটা, শব্দালঙ্কারে কিন্তু শব্দের পরিবর্তনটা সহ্য করতে পারবে না, কারণ শব্দ জিনিসটাই হচ্ছে মেন, বাক্যের যে শব্দটা সেটাই কিন্তু মেন। যদি শব্দ ছাড়া পড়ে যায় সেটা কিন্তু শব্দালঙ্কার সহ্য করতে পারবে না। কিন্তু অর্থালঙ্কারে আমরা দেখব, সেটা এখানে বলেছে, আমি বলছি পরে, অর্থালঙ্কারের ক্ষেত্রে কিন্তু শব্দ যদি ছাড়াও পড়ে যায় তাও কোনো ব্যাপার না, কিন্তু মেন যে আসল অর্থটা সেটা যাতে প্রকাশ পায়, মানে ঘুরিয়ে পেঁচিয়ে যদি বাক্যটা বলে, শব্দটা যদি ছাড়া পড়ে যায় তাও কোনো ব্যাপার না, অর্থালঙ্কারের ক্ষেত্রে মেন অর্থটা কিন্তু আর কি আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। তো সেটাই বলেছে শব্দালঙ্কারে আমরা দেখব শব্দের পরিবর্তন কিন্তু সহ্য করা যায় না, কারণ শব্দটা হচ্ছে মেন। কিন্তু অর্থালঙ্কারের ক্ষেত্রে আমরা দেখব, অর্থালঙ্কারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব অর্থালঙ্কারে শব্দের পরিবর্তনে কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ যাতে সেটা যদি অর্থটা পরিষ্কারভাবে, অর্থটা হচ্ছে মেন অর্থালঙ্কারে, অর্থটা যদি পরিষ্কারভাবে আমাদেরকে বুঝিয়ে দেয় তাহলে কিন্তু সেখানে শব্দের মানে তেমন কোনো ক্ষতি হয় না যদি পরিবর্তন ঘটে। তো শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার নিয়ে আলোচনা আজকে আমার খুবই কম ছিল, আমি খুব ছোট্ট আকারে সহজভাবে বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। দেখো তোমাদের সঙ্গে এখন আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস, সমস্ত সাবজেক্টের ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.